হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখো, আমি, আমার মেয়ে, আমাদের বাড়ির সবাই রেডি হয়ে গেছি। শ্রাবণ মাসের শেষের দিকে, এখন আর শ্রাবণ মাসের দুদিন থেকে তিন দিন বাকি আছে, আমরা তারকেশ্বর যাব, তার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো, আমরা এখন ভোর এখন সাড়ে তিনটে বাজে, আমরা এখন বেরোবো। আমাদের সবাই রেডি হয়ে গেছে। আমরা চলো কি কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে দেখাবো।
এই দেখো বন্ধুরা, এখন বাজে ভোর চারটে, আমরা এখনই গাড়িটা ছাড়লাম। চলো কতক্ষণে পৌঁছাই শেওড়াফুলির ঘাটে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা ডায়মন্ডে, এই দেখো নদী দেখা যাচ্ছে, আমরা ডায়মন্ডে চলে এলাম। অনেকটা তাড়াতাড়ি চলে এলাম, কারণ ভোরবেলা রাস্তা ফাঁকা, এতটা জ্যামও নেই, তার জন্য গাড়ি তাড়াতাড়ি যাচ্ছে খুব। চলো আমরা শেওড়াফুলির ঘাটে কত কটার সময় পৌঁছাই গিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো বন্ধুরা, বাইরে ভোরের আলো ফুটে গেছে, আর আমরা এখন ডায়মন্ড পেরোচ্ছি। এই দেখো বাইরে আলো হয়ে গেছে, এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে তিপান্ন। চলো দেখতে থাকো। এই আমার মাম্মা আমার কাছে ছাড়া তার কারু কাছে যাবে না, দিদুনের কাছেও যাবে না, আমার কাছে ঘুমোবে, আমার কাছে থাকবে।
এই দেখো বন্ধুরা, আমরা জল ঢালতে যাচ্ছিলাম তারকেশ্বরে, আর এই দেখো অনেকেও রাস্তায় যেতে যেতে দেখা গেল, তারাও জল ঢালতে যাচ্ছে মন্দিরে। এই দেখো কৈলান মন্দিরের সামনে দিয়ে আমরা যাচ্ছি এখন।
ওই যে সূর্যি মামার দেখা যাচ্ছে। আর আমরা এখন জোকার কাছাকাছি চলে এসেছি, জোকাতে ঢুকবো।
এই দেখো বন্ধুরা, আমরা বলতে বলতে কলকাতায় ঢুকে গেলাম। আমরা যাব বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে, বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে হুগলিতে যাব। তারকেশ্বরটা হুগলি জেলার মধ্যে পড়ে। আর ওই দিনকার ছিল শুক্রবার, ছিল পনেরোই আগস্ট। পনেরোই আগস্টে মানে প্রচুর বাইক নিয়ে সবাই বাইকাররা বেরিয়েছিল, মানে রাস্তায় পুরো বাইক নিয়ে সবাই ভর্তি। দেখো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করছি, কতজন এই দেখো বাইক নিয়ে দাঁড়িয়ে আছে সব পনেরোই আগস্টে পতাকা নিয়ে, সব যে যার গন্তব্যে যাবে।
এক সাইড।
এই দেখো এখন আমরা বিদ্যাসাগর সেতুতে উঠবো।
এসব রোডে বাইক দেখা যায়নি
তুমি যদি প্রকৃতপক্ষে টিএমসি
বুঝতে পারছো?
তো, মাঝখানটা না।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, আমরা এখন বিদ্যাসাগর সেতুর উপরে আছি। আমাদের দুটো রুট দেখিয়েছিল, একটা হাওড়া বিচের উপর দিয়ে আর একটা
তো এটা নেক্সন দেখো কেমন কালার দিদি, নেক্সন কেমন কালার,
বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে। আমরা বিদ্যাসাগর সেতুটা নিলাম। চলো এরপরে কি কতটা, আমাদের তো ম্যাপে দেখাচ্ছে এক ঘন্টা এখনো লাগবে সময়, চৌত্রিশ কিলোমিটার। চলো দেখতে থাকো।
এটাও নেক্সন।
পিসি, আমি কিন্তু নবান্নকে দেখতে পেয়ে গেছি, তুমি কি দেখতে পেয়েছো পিসি? নবান্ন গো, যেখানে কথায় কথায় নবান্ন ঘেরাও হয়।
নবান্ন অভিযান, নবান্ন অভিযান,
এইগুলা এই রাস্তা রাস্তা কদিন আগে পুরো একদম বন্ধ করে দিয়েছিল। হুম,
বিদ্যাসাগর সেতু, হাওড়া ব্রিজ সব বন্ধ। কেন?
এই দেখো বন্ধুরা, আমরা এখন সাঁতরাগাছি স্টেশন পেরোচ্ছি। স্টেশন পেরিয়ে আমরা শেওড়াফুলি ঘাটের দিকে যাব।
ড্রাইভার দাদা, আপনি যে শেওড়াফুলি ঘাটে যাচ্ছেন, পুরো ডুবে কিন্তু স্নান করতে হবে, জল নিয়ে তারকেশ্বরে যেতে হবে। আমাদের সঙ্গে কে কে আছে তোমরা একটু দেখে নাও।
এগিয়ে দিয়েছে।
এই যে আমার মাম্মা কোলে শুয়ে আছে, মায়ের কোলে, মাঝখানে বসে আছে পিসি, তারপরে আছে আমার বোন। তো আমি দেখাইনি এখনো পর্যন্ত। আমরা প্রায় চলে এসেছি, এখন ওই পাঁচ কিলোমিটারের মতো বাকি শেওড়াফুলির ঘাটে যেতে। চলো শেওড়াফুলির ঘাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
এই দেখো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। গাড়ি তো পুরো শেওড়াফুলির ঘাট অবধি যাওয়া যাবে না, কারণ মানে একটা রাস্তা ছিল যাওয়া যেত যদিও, কিন্তু সেটাতে লরি ছিল, অনেক কিছু ছিল, জ্যামের কারণে আমাদের দু কিলোমিটার মতো হাঁটতে হয়েছিল। এই দেখো আমরা এখন হেঁটে চলেছি।
এই দেখো বন্ধুরা, আমরা এখন এসেছি শেওড়াফুলির ফেরি ঘাটে।
সামনে অনেক ঘাট ছিল, কিন্তু আমরা যাব নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাটে গিয়েই আমরা স্নান করব। চলো সেখানে আমরা যাই।
চলো,
আর এই দেখো চারিদিকে দোকানদানি বসেছে কত, আর ঘটের দোকানদানি, যেগুলো ঘট ঘটের ঘট কিনে জল নিয়ে যাওয়া হয়, সেই সব দোকানদানি প্রচুর বসেছে।
দু পয়সার ঘাট।
আমরা শেওড়াফুলির ফেরিঘাট পেরিয়ে নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন হেঁটে যাচ্ছি নিমাই তীর্থ ঘাটের জন্য। অনেক ঘাট আছে, আমরা সেই নিমাই তীর্থ ঘাটেই যাচ্ছি। চলো, আরো বলছে পনেরো মিনিট লাগবে।
এ দেখো বন্ধুরা, ওই দিনকার তো আমার মেয়ে আমার কাছে ছাড়া আর কারোর কাছেই যাচ্ছিল না, এতটা হাঁটতে হচ্ছে, পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটা পথ। অবশেষে আমরা এই দেখো নিমাই তীর্থঘাটে পৌঁছে গেছি। আমি আমার মেয়েকে কাঁধে তুলে নিয়েছি। আর এই দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে শ্রাবণ মাস বলে। আরও হয়তো অনেক কিছু সাজানো ছিল, আমরা শেষের দিকে গেছি তার জন্য দেখতে পাইনি। এই দেখো সামনে নিমাইয়ের ছবি দেওয়া, নিমাইয়ের স্ট্যাচু করা রয়েছে। আর চলো আমরা ঘাটে চলে এসেছি। ওই দেখো নদী দেখা যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন নিমাইয়ের ঘাটে দাঁড়িয়েছি। ওইদিকে দেখো ঘাট।
এই দেখো বন্ধুরা, আমরা গেছিলাম শ্রাবণ মাসের দুদিন বাকি ছিল, আমরা গেছিলাম পনেরোই আগস্ট শুক্রবারে। তবুও দেখো এই হালকা ভিড় আছে, কারণ আমরা ইচ্ছে করেই গেছি, বাচ্চা নিয়ে যাব, তা প্রচুর ভিড় হয় শ্রাবণ মাসের প্রথমের দিকে। আমরা এই দেখো ওখানে বেশিক্ষণ ওয়েট করিনি, স্নান করে নিয়েছি সবাই, এক এক একে একে করে স্নান করেছি সবাই। এই দেখো এখন মার পিসি চলে গেছে প্রথমে স্নান করতে, তারপরে আমার হাজব্যান্ড গেছিলো, তারপরে আমি আর বোন গেছিলাম, পরপর করে গেছি। এই দেখো এখানে আমরা সব কিছু রেখেছি, ঘট ঘটে জল তুলে নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছি। ড্রেস চেঞ্জ করার জন্য আমরা স্নান করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, করে ড্রেস চেঞ্জ করে আর তারকেশ্বরে যাব, কারণ ভিজে গায়ে যাওয়া যাবে না, আমরা গাড়িতে যেহেতু যাব। আর এই দেখো এখন আমি নেমে গেছি স্নান করতে। আর এই দেখো আমার এখন স্নান হয়ে গেছে, এখন আমি শাড়ি ছেড়ে আর এখানে আমি ধূপ জ্বালাতে মোম ধূপ জ্বালাচ্ছিলাম, মোমবাতি জ্বালিয়ে। আমার মাম্মাও ধূপ জ্বালিয়েছে, জ্বালিয়ে আমরা একটু প্রণাম করে নিলাম। তারপরে এই দেখো কপালে একটু টিপ নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব। প্রথমে যাব আমরা ডাকাতকালী মন্দির, ডাকাতকালী মন্দির থেকে কাশী বিশ্বনাথ, কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ বাবার মন্দির, লোকনাথ বাবার মন্দির থেকে তারকেশ্বর, এই চারটে মন্দিরে আমরা যাব।
ও তাকাও, ও তাকাও।
এই দেখো বন্ধুরা, আমরা যেহেতু পনেরোই আগস্টের দিন গেছিলাম, ওই দিনকার এই দেখো র্যালি বেরিয়েছিল ওই শেওড়াফুলির ঘাটের কাছাকাছি। আমাদের তো গাড়ি কতক্ষণ জ্যামে আটকে ছিল, ওখানে অনেক সময় আমাদের দেরি হয়ে গেছে। চলো যাওয়া যাক তাহলে ডাকাতকালী মন্দিরের দিকে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন ডাকাত কালী মন্দিরে চলে এসেছি, জল দেব। চলো।
মানি ব্যাগগুলো লইছি, মানি ব্যাগে খুচরা পয়সাগুলো বার
ও ঠাকুরের ভিডিও করা যাবে?
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এলাম ডাকাতকালী মন্দির। আমার মারা অনেক বছর গেছে, পাঁচ ছ বছর, আর তারা গল্প করছিল যে এখানে এত ভিড় হয়, মানে মানে একটু শান্তি করে ঠাকুর দেখা পর্যন্ত যায় না। আমরা একদম সামনাসামনিভাবে ঠাকুর দেখলাম, আর পুরো ফাঁকা। দেখো, এই দেখো আমরা দুজন মিলে জল ঢেলেও দিলাম। চলো দেখতে থাকো।
লম্বা পাইলে করলিনি
আমাদের ডাকাতকালী মন্দিরে জল ঢালা হয়ে গেছে, এবার আমরা সোজা যাব কাশী বিশ্বনাথ মন্দিরে। চলো কতক্ষণ লাগে দেখি।
হার্ট অ্যাটাক করবো আর বলে আর লাভ নেই কোনো।
দেখলে হার্ট অ্যাটাক করবো, একবার আইলে তার আনন্দ আলাদা।
এই দেখো বন্ধুরা, বাইরে কিরকম রোদ, আর আমরা এখন কাশী বিশ্বনাথের কাছাকাছি চলে এসেছি। আর সেভেন পয়েন্ট টু কিলোমিটার, মানে ওই ষোলো মিনিট মতো, পনেরো থেকে ষোলো মিনিট মতো লাগবে।
এখানে কতগুলা রেল ট্রেন যায়, তাই কত লোক ফাঁকা আলো। ওই তো এটা এটা হ্যাঁ, এটা উত্তর
এই দেখো বন্ধুরা, আমরা এখন কাশী বিশ্বনাথ মন্দিরে চলে এলাম জল ঢালার জন্য। চলো যাওয়া যাক। আর এখানে পনেরোই আগস্ট পালন হচ্ছিল। এই দেখো কাশী বিশ্বনাথের মন্দির। এই দেখো বন্ধুরা, আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে যাব জল ঢালার জন্য। আর পুরোই ফাঁকা ছিল, কয়েকজন লোক ছিল, মানে ফাঁকা বলতে গেলে ফাঁকাই মন্দির। আর শ্রাবণ মাসের অন্যান্য টাইমে প্রচুর ভিড় হয়, আমরা আগে দেখেছি। চলো জল ঢালা যাক।
এই দেখো বন্ধুরা, আমাদের জল ঢালা কমপ্লিট। আমরা এখন পিছনের দিকটায় এসেছি। এই দেখো একটা হনুমানজির স্ট্যাচু করা রয়েছে, এখানে একটু পার্ক মতো করা রয়েছে। এখানে একটু আমরা ঘুরতে এলাম, ঘুরে দেখছি চারিদিকটা। তারপরে আমরা এখানে বেশিক্ষণ ওয়েট করিনি, একটু এই চারিদিকটা ঘুরে আর আমরা বেরিয়ে গেছিলাম। এবারে আমরা যাব লোকনাথ মন্দিরে, চলো। এই দেখো এখানে এত সুন্দর সুন্দর এই করা রয়েছে, মেলার সময় তো তার জন্য চারিদিকে সাজানো রয়েছে। আর এইখান এই জায়গাটায় গরম জল দেওয়া হয় পুণ্যার্থীদের জন্য, যাতে তারা পা ডুবিয়ে বসে থাকতে পারে।
পান দিয়ে দিই।
এই দেখো বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি লোকনাথ মন্দিরের কাছাকাছি। এই তো লেখা আছে welcome to Tarakeswar.
আমি বলছি এটা লোকনাথ মন্দিরের আগে।
এই দেখো আমরা চলে এসেছি বাবার লোকনাথ মন্দিরে। এখন আমরা জল ঢেলে দেব, ঢেলে আর হচ্ছে বেরিয়ে যাব তারকেশ্বরের দিকে। আমরা এখন লাইন দিচ্ছি, এই দেখো এই অল্প লাইন আছে, চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা এখন তারকেশ্বরে পৌঁছে গেছি। গাড়ি পার্কিং করে দিয়েছি। গাড়ি পার্কিং করে এই দেখো আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আমাদের একটা পুরোহিত নিয়ে যাচ্ছে। আর এই দেখো ডালার দোকানগুলো, পুকুরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই দেখো সাইডে পুকুর। আমরা একশো টাকা করে ডালা কিনেছিলাম। এখানে বেশি ভিডিও করতে পারিনি কারণ দেরি হয়ে যাচ্ছিল, মন্দির বন্ধ হয়ে যাওয়ার কথা বলছিল। এই দেখো এখন আমাদের পুজো হয়ে গেছে, আমরা এখন ধূপ দিচ্ছি। চলো এরপরে বেরিয়ে যাব আমরা মায়াপুরের উদ্দেশ্যে। এখানে পুজোটা দিয়ে দিয়েছি ভালোভাবে, আমরা ঠাকুরও দেখতে পেয়েছি। এই দেখো বন্ধুরা, আমরা তারকেশ্বর থেকে বেরিয়ে একটা হোটেল খুঁজে নিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ আমাদের কারোরই খাওয়া হয়নি। আর এই দেখো আমরা খাইয়েছি মোটামুটি ভালো সবকিছু, অনেকগুলো তরকারি ছিল। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, লাইক সাবস্ক্রাইব করে দিও।